বিশ্বের মধ্যে সবচাইতে শক্তিশালী দল হচ্ছে সেনাবাহিনীর দিক থেকে আমেরিকা। কেননা তাদের যে পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে প্রাথমিক নির্বাচনে পরে এমন কঠিন একটা পরীক্ষা হয় যে পরীক্ষার মধ্যে একশো জনের মধ্যে পঁচাত্তর জন ফেল করে। তার মধ্যে একটা পরীক্ষা হলো সবচাইতে কঠিন, যেটার মধ্যে অনেক মানুষ ফেল করে, সেইটা হচ্ছে পানির নিচে হাত পা বেঁধে পাঁচ মিনিট রাখে তাদেরকে। কয় মিনিট? শ্বাস বন্ধ করে আমরা কয় মিনিট থাকতে পারি বলেন? কয় মিনিট থাকতে পারি? এই পরীক্ষা দেওয়ার জন্য তারা বছরের পর বছর শ্বাস বন্ধ করে ট্রেনিং করে যাতে ফুসফুসটা বড় হয়। এখন বলেন, তাদেরকে পাঁচ মিনিট পানির মধ্যে চুবায় রাখার কারণ কি? কারণ হচ্ছে শত্রুপক্ষ যখন হামলা করবে, তারা যখন লুকাতে যাবে, পানির নিচে ডুব দিলে সাধারণত মানুষ দুই মিনিটের বেশি থাকতে পারে না। তারা যখন শত্রুর ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়বে, পানিতে ডুব দিয়ে যখন পাঁচ মিনিট থাকবে, দেখবে যে কোথাও কিছু নাই। তিন মিনিট চার মিনিট হয়ে গেছে, মানুষ মনে করবে এখানে কোনো মানুষ নাই, তারা চলে যাবে। পাঁচ মিনিট পরে তারা পানি থেকে উঠে বেঁচে যাবে। এখন বিষয়টা এরকম না প্রতিদিন তাদের শত্রু হয়, বিষয়টা এরকম না প্রতিদিন তাদেরকে পানির নিচে ডুব দিতে হয়। বিষয়টা হচ্ছে এটা, যারা তারা ট্রেনিং নিয়ে রাখছে, এমন ট্রেনিং যেই ট্রেনিং সারা জীবন তারা কাজে লাগাবে যখনই বিপদে পড়বে। আমরাও রোজার মাসে একটা ট্রেনিং নিলাম, ক্ষুধা লেগেছে কিন্তু আমরা খাবো না, ক্ষুধা লেগেছে কিন্তু আমরা খাবো না। এই ক্ষুধার কারণে পৃথিবীতে প্রায় ফিফটি পার্সেন্ট প্লাস অন্যায় অপরাধ হয়। আমেরিকান বিজ্ঞানী মার্টিন লুট তিনি গবেষণা করেছেন, এই পৃথিবীতে যদি মানুষের ক্ষুধা না থাকতো তাহলে এই অন্যায় অপরাধ পঞ্চাশ পার্সেন্ট কমে যেত। আর পৃথিবীতে যদি মানুষের যৌন চাহিদা না থাকতো থার্টি পার্সেন্ট অন্যায় অপরাধ কমে যেত। পৃথিবীতে যদি মানুষের ক্ষমতার লোভ না থাকতো বাকি টোয়েন্টি পার্সেন্ট অপরাধ কমে যেত। ক্ষুধা, ক্ষমতা, নারী, এই কারণে সমাজে যত অসঙ্গতি, মারামারি, লড়াই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষুধা নিবারণের এই যোগ্যতা ট্রেনিং সেশন তৈরি করার জন্য তিনি এই রমজান মাস দিয়েছেন। ক্ষুধা লেগেছে পানি খায় নাই, ক্ষুধা লেগেছে খাবার খায় নাই, যাতে করে তিনি যদি খাবার একটু নর্মালও খান, ঘুষের টাকাটা দেখে যাতে লোভটা সামলাইতে পারেন। ঘুষটা খায় কেন বলেন? হয়তো ঘুষ না খাইলে সপ্তাহে একদিন গরুর মাংস খাইতো, ঘুষ খাওয়ার কারণে সপ্তাহে পাঁচ দিন গরুর মাংস খায়, এই তো, আর কি আর কি বলেন? কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন রমজানে এমন একটা ট্রেনিং দিলেন যে ট্রেনিং এর মাধ্যমে ফিফটি পার্সেন্ট অপরাধ হওয়ার সম্ভাবনা কমে যায়। অর্থাৎ মুসলিম মুসলিমরা যাতে খাবার দেখে লোভ না করে। রমজানের মধ্যে যেমন ইফতারের আগে হারাম হালাল চিন্তা করে খাবারটা খায় নাই, রমজানের পরেও যাতে সুদকে হারাম মনে করে, রমজানের পরেও যাতে ঘুষকে হারাম মনে করে, তাদেরকে যাতে খাবার থেকে হারাম খাবার থেকে সংযত রাখতে পারে, এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন ট্রেনিং সেশন দিলেন। একইভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, রাতের বেলায় স্ত্রীর সাথে সংমিশ্রণ কোনো সমস্যা নাই, দিনের বেলা তোমাদের যৌন আকাঙ্ক্ষাকে সংবরণ করো, এটাই তোমাদের শিক্ষা। তাহলে দেখা যায় খাদ্য নিয়ন্ত্রণ করে আমাদের পঞ্চাশ পার্সেন্ট অপরাধ দমন করা হলো এবং নারী সংক্রান্ত বিষয়ে আরও টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ একজন মানুষ যদি রমজানের শিক্ষাকে সারা জীবন বাস্তবায়ন করে, তার দ্বারা সত্তর পার্সেন্ট অন্যায় অপরাধ কখনো সম্ভব নয়। কিন্তু দেখা যায় রমজান গেল তো আমাদের সব পাপাচার আবার শুরু হয়ে গেল। এটা রমজানে কখনো শিক্ষা নয়। একজন সেনাবাহিনীর ট্রেনিং নিয়ে দেখা যায় মরণের আগ পর্যন্ত সে তার সবকিছু মেনটেন করে। দেখবেন এলাকায় সেনাবাহিনী থাকলে তারা অবসর হওয়ার পরেও প্রতিদিন সকালে দৌড়ায় কি দৌড়ায় না? দৌড়ায়। কেন? এটা তাদের ট্রেনিং এবং এইভাবেই তাদেরকে নিজেদেরকে গড়ে নিয়েছে। মুসলমানরা সত্তর বছর হায়াতে দেখা যায় বিশ বছর ধরে বিশ বছর তো রোজা রাখে নাই অনেকে, দেখা যায় বাকি সত্তর বছরে পঞ্চাশ বছর ধরে রোজা রাখে, পঞ্চাশ বছরে একশোটা ঈদ করছে, কিন্তু প্রত্যেক ঈদে ঈদের নামাজ পড়ে, রোজার সময় রোজাও রাখে, কিন্তু পরিবর্তন নাই। এই রোজা আপনার কোনো কাজে আসবে না।